আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দূরে কিংবা কাছে, দেশ অথবা প্রবাসে যে যেখান থেকে আমার প্রতিবেদন দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আমি একটা ঘাসের জমিতে এসে কিছু ঘাস দেখাচ্ছি আপনাদের। এই ঘাসটা হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। দেখেন, কিছুদিন পূর্বে এখান থেকে ঘাস কাটা হয়েছে, আবার সেখানে পর্যায়ক্রমে কত সুন্দর ঘাস হচ্ছে। এই ঘাসটা যতবার কাটবেন ঠিক আবার পুনরায় আবার নতুন করে ফলন আসে। যত বেশি করে খাওয়াবেন কেটে কেটে, তত বেশি আবার প্রোডাকশন পাবেন। এই ঘাসটা হচ্ছে এমন একটি ঘাস। দেখেন, এখানে থেকে আমি একটা গোড়া দেখাই। এখানে কিন্তু একটা ঘাস কেটে নেওয়া হয়েছে, তিনটা ঘাস হচ্ছে সেখান থেকে, একটা, দুইটা, তিনটা ঘাস হচ্ছে। তার মানে এটার ফলন কিন্তু দিন দিন বাড়ে দর্শক। আর এই যে দেখেন, একটা সোফাতে কত পরিমাণ চারা হয়েছে আর কি পরিমাণ আরও হচ্ছে, এই দেখতেই পাচ্ছেন, একটার পর একটা হচ্ছে। কিন্তু যতক্ষণ পর্যন্ত ফাঁকা জায়গা থাকে ততক্ষণ পর্যন্ত কড়ি গজাবেই। আর এখান থেকে এই যে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস কেটে নেওয়া হচ্ছে। আমি বিভিন্ন জেলা থেকে কিছু অর্ডার নিয়েছি, সেই অর্ডারগুলো কমপ্লিট করার জন্য আজকে ঘাস খেতে আসা। আর খুবই সুন্দর পরিপক্ক কাটিং বর্তমানে আমার কাছে রয়েছে, সবচাইতে মোটা, পরিপক্ক এবং শিকড়যুক্ত, অঙ্কুরযুক্ত কাটিং ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার। এই ঘাসটিতে রয়েছে 22 থেকে 25% প্রোটিন, মিষ্টি রসালো স্বাদযুক্ত ঘাস। ছাগল, গারল, প্রত্যেকটা গবাদি পশুর খুবই পছন্দের ঘাস। আপনি যদি খামার প্রতিষ্ঠা করতে চান, সফল হতে চান, তাহলে আপনাকে কাঁচা ঘাস অবশ্যই চাষ করতে হবে। কাঁচা ঘাস চাষ করলে আপনার গবাদি পশুর খাদ্যের চাহিদা কমে যাবে, খরচ কমে যাবে, আপনি অল্পতেই লাভবান হতে পারবেন। দর্শক, এই ঘাসটা আপনি প্রতি মাসে কেটে কেটে খাওয়াতে পারবেন। আর একটা সোপায় অধিক ফলন পেতে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার কিন্তু অন্যতম। আরও অন্যান্য ঘাসের জাত রয়েছে আমার কাছে, তাইওয়ান ঘাস, আপনার পাকসং ঘাস, জারাওয়ান হাইব্রিড ঘাস, আমেরিকান গুয়াতেমালা ঘাস, প্রতিটা ঘাসই আমি চাষ করে থাকি খামারিদের উদ্দেশ্যে। যারা নতুন পুরাতন উদ্যোক্তা রয়েছেন তাদের উদ্দেশ্যে বলতে চাই, যদি আপনার যে কোনো জাতের ঘাসের কাটিং প্রয়োজন হয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের প্রত্যেকটা জেলা উপজেলায় যে কোনো জায়গা, যে স্থান থেকেই আপনি কাটিং করে সংগ্রহ করতে পারেন। আমি এই যে ঘাসগুলো কিন্তু কয়েকটা কাস্টমারের উদ্দেশ্যে কাটতেছি, অর্ডারগুলো ফিল আপ করার জন্য আজ ঘাস খেতে আসা। প্রতিনিয়তই আমি কাস্টমারের যে ঘাসগুলো কেটে আবার দেই, সেই ভিডিওগুলো আবার করে রাখি পরবর্তী কাস্টমারদের জন্য। দেখতেই পাচ্ছেন কত সুন্দর ঘাস, কত সুন্দর কাটিং। এত সুন্দর ভালো মানের কাটিং কিন্তু আপনি অ্যাভেলেবেল পাবেন না। সবচেয়ে বেশি পরিপক্ক কিন্তু আমি কাটিংগুলো করেছি, যেটা আপনার খুবই দরকার। দেখেন কত সুন্দর পরিপক্ক। এই পরিপক্ক কাটিংয়ের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। দর্শক, যদি এবার ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, একটু শেয়ার করে দিবেন যাতে নতুন পুরাতন উদ্যোক্তারা দেখে উপকৃত হয়। আপনার একটু শেয়ারে একটা ভাই উদ্যোক্তা হতে সহজ বোধ করবে এবং এই লাইনে এসে মুনাফা অর্জন করতে পারবে। তো সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ।